নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকের আমার ভিডিও নয়নতারা ফুল গাছ নিয়ে। নয়নতারা ফুল গাছের দুটো ভ্যারাইটি হয়, একটা দেশি এবং একটা হাইব্রিড। আপনারা যদি এই গরমে নয়নতারা ফুল গাছ থেকে এই রকম গাছ ভরা ফুল পেতে চান এবং গাছগুলোকে যদি অনেক বেশি হেলদি রাখতে চান, এই প্রচণ্ড গরমেও যদি নয়নতারা ফুল গাছের পাতাগুলো এই রকম সবুজে সবুজ রাখতে চান এবং চকচকে রাখতে চান, তাহলে আজকে আমি আমার এই ভিডিওতে এমন কিছু খাবারের কথা বলবো যেগুলো সম্পূর্ণ জৈব এবং ঘরোয়া। সেই খাবার প্রয়োগ করে আপনারা আপনাদের ফুল গাছে এই রকম এত পরিমাণ নয়নতারা ফুল ফোটাতে পারবেন। শুধু এই গরমেই না, পুরো গ্রীষ্ম বর্ষা জুড়ে এই রকম গাছ ভরা ফুল পেয়ে যাবেন। তার সাথে সাথে এমন একটা সহজ উপায় আপনাদের সামনে তুলে ধরব, যে উপায় ফলো করলে আপনারা আপনাদের নয়নতারা ফুল গাছগুলোকে কম সময়ের মধ্যে এই রকম এত পরিমাণ ঝোপালো করতে পারবেন এবং এই গরমেও নয়নতারা গাছের পাতাগুলো কিন্তু একটাও হলুদ হবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখলে এই ফুল গাছের কাটিং থেকে কিভাবে চারা তৈরি করা যায় তাও জানতে পারবেন। প্রথমেই বলবো, নয়নতারা ফুল গাছগুলোকে আপনারা এই গরমে কেমন জায়গায় রাখবেন। নয়নতারা ফুল গাছ ফুল সানলাইট ভালোবাসে। ফুল সানলাইট ভালোবাসে বলে যে নয়নতারা ফুল গাছগুলোকে এই গরমে কড়া রোদ্রে রেখে দিতে হবে তা কিন্তু নয়। আমরা যদি দুপুরের রোদ্রে এই গাছগুলোকে এইভাবে ফেলে রেখে দিই তাহলে কিন্তু এই গাছের পাতাগুলো এইরকম নুয়ে যাবে এবং ফুলগুলো কিন্তু বেশিক্ষণ গাছে থাকবে না। খুব অল্প সময়ের মধ্যে ফুল এবং পাতাগুলো ঠিক এইভাবে ঝিমিয়ে পড়বে। এই গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। তাই আপনারা এই গাছগুলোকে এমন জায়গায় রাখুন যেখানে সকাল থেকে দুপুরের আগে পর্যন্ত রোদ আসে এবং দুপুরের কড়া রোদ থেকে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। আপনারা সেক্ষেত্রে গ্রিন নেট ব্যবহার করতে পারেন কিংবা বড় কোনো গাছের নিচে রাখতে পারেন, কিংবা গাছগুলো যদি ছোট পটে থাকে তাহলে দুপুরের কড়া রোদ থেকে সেই ছোট্ট ছোট্ট পটগুলো একটু দূরে অর্থাৎ ছায়াযুক্ত স্থানে সরিয়ে রাখুন। রোদের তাপ কমে গেলে আবার আপনারা সেই স্থানে রাখতে পারেন। এইভাবে যদি আপনারা এই রোদ থেকে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে গাছের ফুলগুলো কিন্তু সারা দিন এইরকম সতেজ থাকবে, গাছের পাতা হলুদ হবে না এবং প্রত্যেকটা পাতা সবুজ থাকবে এবং চকচক করবে। এই গরমে নয়নতারা গাছের মাটিতে আপনারা জল কেমন দেবেন? বন্ধুরা, গরমকাল মানে যে আমাদের সবসময় গাছের মাটি ভিজে প্যাচপ্যাচে রাখতে হবে তা কিন্তু নয়। মাটি যদি সবসময় জলে ভিজে প্যাচপ্যাচে থাকে তাহলে গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাবে, ফুল ফোটার পরিমাণ অনেকটাই কম হবে। সবথেকে বড় কথা, এই গাছ ফাঙ্গাস লেগে মারা যাবে। তাই এই গরমেও আপনাদের এই গাছের মাটিতে এমনভাবে জল দিতে হবে যেন মাটি সবসময় একটা ময়েশ্চার ভাব থাকে। মাটি যখন দেখবেন উপরিভাগ সামান্য একটু শুকিয়ে গেছে তখন আপনারা গাছের মাটিতে জল দিন।
মাটি আবার শুকনো রাখাও যাবে না। আমরা যদি এই গাছের মাটি শুকনো রাখি তাহলে গাছের পাতা এবং ফুলগুলো ঠিক এইভাবেই ঝিমিয়ে পড়বে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার এই বড় টবটিতে গাছের মাটি কিন্তু একেবারে শুকনো খটখটে আছে। সকালবেলায় জল দিয়েছিলাম, এখনও জল দেওয়া হয়নি, তাই আমি এই সন্ধ্যের সময় আর একবার জল দেব। জল দিলেই কিন্তু গাছের পাতাগুলো আবার সতেজ হয়ে উঠবে। এই প্রচণ্ড গরমে আপনারা প্রত্যেক দিন একবার করে গাছে প্লেন জলের স্প্রে করে দেবেন, এতে গাছ অনেক বেশি হেলদি হবে। এখন জেনে নিন নয়নতারা ফুল গাছ খুব কম সময়ের মধ্যে কিভাবে ঝোপালো করবেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট নতুন নতুন চারা বের হয়েছে। নয়নতারা গাছ ঝোপালো করতে গেলে এই রকম ছোট চারা অবস্থা থেকে পিঞ্চিং করতে হবে, অর্থাৎ মাথাগুলো এইভাবে নখ দিয়ে একটু করে কেটে দিতে হবে। এইভাবে যদি বারবার পিঞ্চিং করা হয় তাহলে খুব কম সময়ের মধ্যে গাছ কিন্তু ঝোপালো হয়ে ওঠে। নয়নতারা গাছ ঝোপালো করার জন্য এই টেকনিক হচ্ছে সবথেকে সেরা টেকনিক। নয়নতারা গাছের মাটিতে আপনারা কি খাবার প্রয়োগ করবেন, আজকে আমি আমার এই ভিডিওতে এমন কিছু খাবার দেওয়ার কথা বলবো যে খাবার প্রয়োগ করে আপনারা আপনাদের যে সকল নয়নতারা ফুল গাছে গাছ ভরা ফুল ফুটছে না বা যে গাছে প্রচুর পরিমাণ অর্থাৎ আমার এই গাছগুলোর মতো অসংখ্য ফুলে ভরে আছে, দু রকম গাছেই আপনারা এই খাবার অনায়াসেই ব্যবহার করতে পারবেন। তো নয়নতারা গাছের মাটিতে এই সময় আপনাদের যে খাবার দিতে হবে তা হলো পুরনো গোবর সার। আপনারা দশ ইঞ্চি টবের জন্য দু মুঠো পুরনো গোবর সার দিয়ে দিন। গোবর সার যদি না থাকে তাহলে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। গোবর সার হচ্ছে গাছের বেসিক খাবার। এই খাবার গাছের মাটিতে প্রত্যেক মাসে একবার দিতেই হবে। গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এছাড়াও থাকে ফসফরাস, পটাশিয়াম ছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ একটা গাছের জন্য দরকার। এবং এই খাবার যদি আমরা গাছে না দিই তাহলে কিন্তু গাছের বৃদ্ধি ভালোভাবে হবে না, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে। তাই এই খাবার আমাদের প্রত্যেক মাসে একবার করে দিয়ে যেতেই হবে। এরপরে আমাদের যে খাবার দিতে হবে তা হলো ফেলে দেওয়া পাকা কলার খোসা। পাকা কলার খোসা খুব ভালো করে শুকিয়ে এইভাবে গুঁড়ো করে নেবেন, তারপরেই আপনারা গাছের মাটিতে প্রয়োগ করবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে কিন্তু ফুল আনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আট ইঞ্চি টবের জন্য আপনারা এক থেকে দু চামচ পর্যন্ত দিতে পারবেন। দশ থেকে বারো ইঞ্চি টব হলে পরিমাণ বাড়িয়ে নেবেন। এখন আমার হাতে আপনারা যে খাবার দেখতে পাচ্ছেন এই খাবারটা হচ্ছে চা পাতা, ব্যবহার করা চা পাতা। এই ব্যবহার করা চা পাতা আমরা কিন্তু ফেলে দিই, তো আমরা এই চা পাতা ফেলে না দিয়ে বারবার ধুয়ে নিয়ে এইভাবে রোদ্রে শুকিয়ে আমরা গাছে প্রয়োগ করতে পারি। আট থেকে দশ ইঞ্চি টব হলে দু থেকে তিন চামচ পর্যন্ত দেবেন, তার বেশি হলে পরিমাণ আরও বাড়িয়ে দেবেন।
তো গোবর সার, পাকা কলার খোসা গুঁড়ো এবং এই চা পাতা, এই তিনটি খাবার ভালো করে মিশিয়ে আপনারা গাছের মাটিতে প্রয়োগ করুন মাসে একবার। এছাড়াও আপনারা লিকুইড খাবার দিতে পারেন। তো সেই খাবার আপনারা কিভাবে তৈরি করবেন? লিকুইড খাবার তৈরি করার জন্য প্রথমেই নিতে হবে এক লিটার প্লেন জল, তার সাথে মিশিয়ে নিতে হবে দু চামচ সর্ষের গুঁড়ো খোল। শুধু গুঁড়ো খোল দিলেই হবে না, আর একটা উপাদান অ্যাড করতে হবে, তা হলো চা পাতা। ব্যবহার না করা চা পাতা, অর্থাৎ র চা পাতা। এরপরেই দিতে হবে চার থেকে পাঁচটা শুকনো পাকা কলার খোসা। পাকা কলার খোসাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। এরপরেই যে উপাদান অ্যাড করতে হবে তা হলো পুরনো গোবর সার। এই রকম কয়েকটা ছোট ছোট টুকরো গোবর সার। প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে একদিনের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে ছায়াযুক্ত স্থানে। একদিন পরে খাবার তৈরি হয়ে যাবে। একদিন পরে এই রকম অবস্থা হবে। খুব ভালো করে একটা কোনো লাঠি দিয়ে বা কোনো কিছু দিয়ে খুব ভালো করে ঘেঁটে নেবেন। তারপরে আপনারা গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন। তবে ডাইরেক্ট এই খাবার গাছের মাটিতে প্রয়োগ করা যাবে না। এক ভাগ নিতে হবে তরল খাবার, তার সাথে আরও তিন ভাগ প্লেন জল মিশিয়ে নিতে হবে। এই গরমে এই তরল খাবার আপনারা একেবারে পাতলা করে দেবেন। এই খাবার আপনারা দশ দিন অন্তর গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন। যদি সম্ভব না হয় তাহলে পনেরো দিন অন্তর গাছের মাটিতে দিলেও হবে। তবে যখনই আপনারা গাছের মাটিতে এই তরল খাবার প্রয়োগ করবেন, অতি অবশ্যই সন্ধ্যের সময় ব্যবহার করবেন কিংবা সকালবেলায়। এই গরমে আপনারা কিন্তু রৌদ্রের সময় কখনোই গাছের মাটিতে খাবার প্রয়োগ করবেন না, এতে গাছের ক্ষতি হতে পারে। আপনারা এই দুটো খাবারের মধ্যে যে কোনো একটা খাবার গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন, এমন নয় যে দুটো খাবারই প্রয়োগ করতে হবে। তো এইভাবে আপনারা যদি গাছের মাটিতে এই খাবারগুলো প্রয়োগ করেন তাহলে গাছ দ্রুত হারে বৃদ্ধি পাবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে, গাছের পাতা সবুজ থাকবে, একটা পাতাও হলুদ হয়ে ঝরে যাবে না। এখন শিখে নিন এই গাছের ডাল থেকে, অর্থাৎ নয়নতারা গাছের ডাল থেকে খুব সহজে কিভাবে চারা তৈরি করবেন। নয়নতারা গাছের ডাল থেকে কিংবা বীজ থেকে চারা তৈরি করা খুবই সহজ। আপনারা বীজ থেকেও চারা তৈরি করতে পারেন কিংবা কাটিং থেকেও চারা তৈরি করতে পারেন। নয়নতারা গাছের কাটিং থেকে চারা তৈরি করার জন্য আমি এখানে দেখুন এমন ডাল বেছে নেব যে ডালগুলো একটু শক্ত, নরম বা লিকলিকে ডালগুলো আমি কিন্তু নেব না। তো আমি কয়েকটা ডাল কেটে নিচ্ছি। তো এখানে দেখুন আমি তিনটি ডাল কেটে নিলাম। কাটা ডালের নিচের দিকের পাতাগুলো রাখবেন না, এইভাবে নিচের দিকের পাতাগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন। যে কাটার দিয়ে বা যে কাঁচি দিয়ে আপনারা ডাল কাটবেন সেই কাঁচি বা কাটার ডাল কাটার আগে অতি অবশ্যই জীবাণুমুক্ত করে নেবেন। সেক্ষেত্রে আপনারা ডেটল ব্যবহার করতে পারেন, স্যাভলন ব্যবহার করতে পারেন, তবে অতি অবশ্যই আপনারা কিন্তু জীবাণুমুক্ত করে নেবেন। তারপরেই ডাল কাটাই ছাঁটাই করবেন। কাটিংগুলো বসানোর জন্য আপনারা এই রকম প্লাস্টিকের গ্লাস ব্যবহার করতে পারেন কিংবা মাটির টব ব্যবহার করতে পারেন।
আমি আজকে কোকোপিটের মধ্যে কাটিং বসিয়ে দেখাবো। এছাড়াও কোকোপিট বাদ দিয়েও আপনারা আরও দুটো মিডিয়ায় কাটিং বসাতে পারেন। তো প্রথমে আমি দেখিয়ে দিই আপনারা কিভাবে কোকোপিটের মধ্যে কাটিং বসাবেন। কোকোপিট খুব ভালোভাবে বারবার ধুয়ে নেবেন, কেননা কোকোপিটের মধ্যে নোনা ভাব থাকে, তাই বারবার ধুয়ে শুকিয়ে নেবেন, তারপরে কাটিং বসাবেন। তো এখানে আমি একটা দেখুন গ্লাসের মধ্যে কিছুটা পরিমাণ, অর্থাৎ ভর্তি না করে সামান্য একটু গ্যাপ রেখে কোকোপিট নিয়েছি এবং কোকোপিট জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। তিনটি ডাল মোটামুটি দু ইঞ্চির মতো পুঁতে দিতে হবে। ডালের নিচের দিকের পাতাগুলো অতি অবশ্যই কেটে বাদ দিয়ে দেবেন, তা না হলে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে, কাটিংগুলো খুব সহজে তৈরি হবে না। তো দেখুন কাটিংগুলো বসানো হয়ে গেছে। এবার আমি এই কাটিংগুলো ছায়াযুক্ত স্থানে কিংবা বড় কোনো গাছের নিচে রেখে দেব এবং প্রয়োজন মতো জলের স্প্রে করতে হবে। কাটিংগুলো বসানো হয়ে গেলে আর কিন্তু একেবারে নড়ানো চলবে না। কাটিং যদি নড়ে যায় তাহলে কিন্তু সেই কাটিং থেকে কখনোই ভালোভাবে চারা তৈরি হয় না। তখনই আপনারা যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করবেন, অনেকগুলো করে ডাল অর্থাৎ কাটিং বসাবেন। একটা কাটিং বসালেই সেই কাটিং থেকে সুন্দরভাবে চারা তৈরি হবে এমনটা নাও হতে পারে, তাই একাধিক কাটিং বসাবেন। এছাড়াও আপনাদের কাছে যদি কোকোপিট না থাকে তাহলে মাটির সাথে সামান্য একটু বালি মিশিয়ে মিডিয়া তৈরি করে সেই মিডিয়াতেও এই কাটিং বসাতে পারেন। এই গাছের ডাল থেকে খুব সহজেই কিন্তু চারা তৈরি করা যায়। কয়েকটা কাটিং যদি শুধুমাত্র প্লেন জলের মধ্যেও রেখে দেন তাহলেও কিন্তু সেই কাটিং থেকেও সহজে চারা তৈরি করা যায়। তবে প্রত্যেক সপ্তাহে একবার করে সেই জল চেঞ্জ করতে হবে। মাত্র পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই নয়নতারা গাছের কাটিং থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।